অবশেষে শিলিগুড়ির এনআইএর আস্তানা থেকে মুক্তি মিলল ডালখোলার প্রবাসী চিকিৎসক জানেসার আলমের। প্রসঙ্গত, শুক্রবার দিনের আলোতে ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সির গোয়েন্দারা ডালখোলার কোনাল গ্রামের সূর্যাপুর হাই স্কুলের সামনে থেকে ধরে নিয়ে যায় জানেসারকে। সে যেহেতু হরিয়ানার আলফা ইউনিভার্সিটির ছাত্র ছিল, তাই তাকে নিয়ে টানা জিজ্ঞাসাবাদ করে শনিবার জানেসারকে ছেড়ে দেয়। সম্প্রতি দিল্লির লালকেল্লার কাছে মেট্রো স্টেশন এলাকায় বোমা বিস্ফোরণে কিছু মানুষের মৃত্যু ঘটে। ধরা পড়ে যায় কয়েকজন চিকিৎসক যারা এই বিস্ফোরণের সঙ্গে জড়িত। এরপর ওই বিশ্ববিদ্যালয়ের সমস্ত পড়ুয়াদের ডেকে এনে জিজ্ঞাসাবাদ করা হয়। তার মধ্যে বর্তমানে হরিয়ানার বাসিন্দা ডালখোলার প্রবাসী চিকিৎসক জানেসারও ধরা পড়ে। শুক্রবার রাতে টানা জিজ্ঞাসাবাদের পর শনিবার তাকে ছেড়ে দেওয়া হয়। এমন ঘটনার খবর পেয়ে জানেসার আলমের কাকা আবুল কাশেম আর কি কি বলেছেন শুনুন।
আপনার নাম?
আবুল কাসিম।
এই জানেসার আলম আপনার কে হবে?
আমার ভাঞ্জা হয়।
আমরা তো শুনতে পেয়েছিলাম যে এনআইএ ওকে আটক করেছিল গতকাল। এখন কি খবর পাচ্ছেন?
যেরকম আপনারা শুনেছিলেন এরকম আমরাও শুনেছিলাম।
হুম।
এখন যা রেজাল্ট পাওয়া গেল যে ওদের ইনভেস্টিগেশন করে ওকে ছেড়ে দিয়েছে অফিস থেকে।
আচ্ছা, কিভাবে জানলেন, কিভাবে কি হলো?
আমার ছেলে গেছিলো ইসলামপুর ওই খবরে।
হুম।
তো ইসলামপুরে ওকে ফোন করলো জানি স্যার যে দাদা তুমি আসো, এখানে অফিসের গার্জেনকে ডাকছে।
হুম। হুম।
তো আমার ছেলে ওখান থেকে গাড়ি নিয়ে চলে গেলো শিলিগুড়ি। ওই অফিসে যা যাবতীয় লেখাপড়ি করে ওকে রিসিভ করে নিয়ে আসছে।
এখন কি রওনা দিয়েছে?
হ্যাঁ, রওনা দিয়েছে।
কথা হলো আপনার সঙ্গে?
হ্যাঁ, কথা হলো আমার সঙ্গে।
কি বললো, কিসের জন্য নিয়েছিল ওকে?
ওকে নিয়েছিল যে ওর একজন কলেজ ফ্রেন্ড ছিল, মেডিকেল কলেজের ফ্রেন্ড ছিল। এক বছর আগে ওর সঙ্গে কথা হয়েছিল। তো ওই ছেলেটা নাকি দিল্লি যে বাম বাস্টিং হয়েছে ওতে ইনভলভমেন্ট ওকে দেখাচ্ছে, এখন প্রুফ নাই দেখাচ্ছে। তো ও অ্যারেস্ট হয়েছে। তো ওরই নম্বরটা দেখে ওকে নিয়ে গেছিলো, জিজ্ঞাসাবাদ করে যেটা চিন্তায় নিয়ে গেছিলো ওটা কোনো রকম নেগেটিভ পালো না, তারপরে ওকে ছেড়ে দিয়েছে।
তো এক বছর আগে তাহলে কথা বলেছিল।
হুম হুম
আচ্ছা, এই যে আপনি সকালে যখন কথা বলছিলেন আপনি বলছিলেন যে তদন্তর আধিকারিকরা যদি ঠিকঠাক হয় দেশের উপরে আমার আস্থা আছে, এখন কি বলবেন?
হুম হুম। না, যেটা আমি সবসময় বলেছি যে যদি সঠিক আমার ছেলেটা যেরকম আছে, একদম ভদ্র আছে, জেন্টিল আছে, ওর উপর এতটা ভরসা হচ্ছে যে কোনো ইলিগাল কাজে ও যাবে না। এটাও বলেছি আপনাদের যে ছেলেটার বয়স 25 আছে, কিন্তু মা বাবার সঙ্গে যে মিশে ও, তো বোঝা যাবে যে এই 12-13 বছরের ছেলে যেরকম আছে এইভাবে মিশে এতটা মান্যতা দেয় সমাজের লোককে আর বাবা মাকে।
তো ওটাই আসার উপর বলছিলাম যে সঠিক যদি তদন্ত হয় তাহলে ছেলে বেরিয়ে আসবে।
এখন কি মনে হচ্ছে, তদন্ত সঠিক?
না, সঠিক তদন্ত সঠিক হয়েছে। আর আমার ভাতিজাকে জিজ্ঞাসা করলাম তো এনআইয়ের প্রশংসা করলো যে আমার সঙ্গে যতটুকু থাকলাম আমি, আমার সঙ্গে খুব ভালো ব্যবহার করছে।
ভয় তো পাচ্ছিলেন, ঘাবড়ে যাচ্ছিলেন। এখন এনআইএ সম্বন্ধে কি ধারণা হলো আপনার?
না, ধারণা তো ক্লিয়ার হয়ে গেল যে না, সঠিক তদন্ত করে ওকে ছেড়েছে।
এনআইএ ওর সঙ্গে ব্যবহার কিরকম করেছে?
ভালো করেছে,
খাবার দাবার
সব ব্যাপারে বললো।
এখন কতটা শান্তি লাগছে মনে আপনার?
এখন তো মানে ফ্রি হয়ে গেলাম, যেটা টেনশন ছিল ওটার একটা অংশ আছে, ওটা আলাদা ব্যাপার, কিন্তু এখন ফ্রি হয়ে গেলাম, মানে আর কোনো এই নাই, হেডেক নেই।
ওর স্কুটিটার তো খোঁজ করেননি?
হ্যাঁ,
ও যে হারিয়ে গেল, যখন নিয়ে চলে গেল, তো স্কুটির তো খোঁজ করেননি?
না, স্কুটিটা কোনো জিনিসই মনে করলাম না ছেলের কাছে।
আচ্ছা, তো স্কুটি কোথায় এখন জানেন কিছু?
হ্যাঁ, এখনো খবর নিই নাই, ছেলেটা আসতেছে, এখন যদি সময় পাবো তো থানায় ফোন করব।
হ্যাঁ,
স্কুটিকে মান্যতা কোনো সময় দিই নাই। এত বড় ঘটনা ঘটেছে, একটা জেন্টিল ছেলে, ওই চিন্তায় তো আর স্কুটি খোঁজা যায় না।
দিল্লিতে যারা এরকম কাজ করেছে তাদের সম্বন্ধে কি বলবেন?
তাদের সঙ্গে আগে বলেছি, এখনো বলছি যে এটা অমানুষের কাজ। আমরা তো সবাই মানুষ। আর আল্লাহ তাআলা বলছে যে পৃথিবীটাতে যত জিনিসকে জন্ম দিয়েছে ওর মধ্যে সবচেয়ে ভালো বলেন, উচ্চ বলেন, মানব জাতিকে শ্রেষ্ঠ কি করেছে। যত আছে জানদার জিনিস তৈরি করছে, ওর মধ্যে মানব জাতিটাকে শ্রেষ্ঠ তৈরি করেছে। আর এই শ্রেষ্ঠ খাতা পেয়ে যদি আমরা এরকম নোংরা কাজ করি তো খুব বাজে লোক ওরা।
জানেসার ডালখোলার উদ্দেশ্যে শিলিগুড়ির থেকে রওনা দিয়েছেন। এমন খবর ডালখোলার বাড়িতে পৌঁছানো মাত্রই আশায় স্বস্তির শ্বাস ফেলছেন পরিবারের সদস্যরা। উত্তর দিনাজপুরের ডালখোলা থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.